ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আজকের দিনে আলোচনা করব আজ থেকে ঠিক 45 দিনের ভেতরে মঙ্গল ও শুক্রের বিশেষ গোচরে এবং প্রভাবে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে। এতদিন ধরে যে চলে আসা ভাগ্যের ক্ষেত্রে বাধা সৃষ্টি, অর্থাৎ কোনো কাজ করতে গিয়ে বাধা সৃষ্টি হয়েছে, কখনো কখনো আবার পিতার সঙ্গে আপনার মতবিরোধ দেখা গেছে, কখনো ভাগ্য আপনাকে সাথ দেয়নি, অনেক ক্ষেত্রে লোকসান ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছেন, কোনো কোনো জায়গায় আর্থিক ক্ষেত্রেও আপনারা সমস্যায় পড়েছেন, পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা ঝগড়াঝাটিও লক্ষ্য করেছেন, অর্থাৎ পরিবারের দিক দিয়েও কিন্তু আপনি প্রাপ্য সম্মান পাননি, লাঞ্ছনা বঞ্চনা এবং অপমান আপনাকে সহ্য করতে হয়েছে অনেক ক্ষেত্রে। শুধু পরিবার নয়, কর্মক্ষেত্রেও হয়তো এটা লক্ষ্য করতে হয়েছে, এটা অনেকের ক্ষেত্রেই দেখা গেছে। এর পরবর্তী যে সমস্যাগুলো আপনারা অন্যান্য দিক দিয়ে সমস্যাগুলো রয়েছে, যেমন প্রেম সম্পর্কের জায়গায়, বিবাহের সম্পর্কের জায়গায়, নানান দিক দিয়ে নানান রকমভাবে আপনারা কিন্তু আঘাত পেয়েছেন, কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন। তো সেইগুলোর ক্ষেত্রে বিশেষ করে পরিবর্তন আসতে চলেছে, কারণ মঙ্গল শুক্রের বিশেষ গোচর পরিবর্তন আগামী 45টা দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু পরিবর্তন দিতে চলেছে। তো সেই পরিবর্তনগুলো কী কী আজকের আলোচনা সেটার মাধ্যমে এক এক করে আলোচনা করব। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয় অবশ্যই লিখে কমেন্ট করবেন। বৃশ্চিক রাশি রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি। আপনার রাশি অধিপতি হচ্ছেন স্বয়ং আপনার মঙ্গলদেব। এই মুহূর্তে মঙ্গল তার নিচ অবস্থা রাশি পেরিয়ে কর্মস্থান অর্থাৎ আপনার রাশি থেকে ঠিক দশম স্থানে বিরাজ করতে চলেছে আগামী 45টা দিনের জন্য, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনার কর্মের জায়গায় দেবে। মঙ্গল হচ্ছে এনার্জি, মঙ্গল হচ্ছে ক্ষমতা, মঙ্গল হচ্ছে সাহস। তো সেই যখন দশম ঘরে থাকবে, অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে আপনার কনফিডেন্স, আপনার সাহস অত্যাধিক বৃদ্ধি পাবে এবং আপনার যে সমস্ত কাজে অনেক বিলম্ব হচ্ছিল অর্থাৎ দেরি হচ্ছিল সেগুলো ঠিকঠাক টাইমে হয়ে যাবে। কাজের ক্ষেত্রে আপনার গতিবিধি আলাদা রকম থাকবে, কাজের জায়গায় আপনার প্রাপ্য সম্মান, প্রাপ্য পদ আপনি কিন্তু পেতে পারবেন। তবে হ্যাঁ, কর্মস্থানে কেতুও থাকবে, মাঝে মধ্যে আপনার মধ্যে অলসতা নিয়ে আসবে। কাজের জায়গায় মন অমিল দেখা দিতে পারে, অর্থাৎ মাঝে মধ্যে মাইন্ড সুইংয়ের পরিস্থিতি কেতু তৈরি করতে পারে। অর্থাৎ কাজের মধ্যে কখনো কখনো অলসতা বা কাজ না করার ইচ্ছা এরকম ব্যাপারে বাড়তে পারে। এটা আপনাকে বিশেষ ধ্যান রাখতেও হবে। দেখুন, সব গোচর যে সবসময় পজিটিভ হবে এমনটা কিন্তু কখনোই নয়, বেশ কিছু ক্ষেত্রে নেগেটিভ প্রভাবও পড়ে থাকে। তো এটার ক্ষেত্রেও ঠিক সেমভাবে কেতু থাকার কারণেই কিন্তু আপনার কাজের ক্ষেত্রে পরিবর্তনের পরিস্থিতি তৈরি হতে পারে। এটা হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আপনার কাজের জায়গা পরিবর্তন হবে বা কাজের কোম্পানি পরিবর্তন হয়ে যেতে পারে, কেউ কেউ কাজ পরিবর্তন করে ফেলতে পারে, এমনটাও থাকবে। আর যারা মার্কেটিং, মেডিকেল লাইনে কোনো রকম কেরিয়ার করতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়কাল নিশ্চিতরূপে বলা যায় খুবই ভালো থাকবে। যারা প্রপার্টি রিলেটেড কোনো কাজকর্ম করতে চাইছেন, নমিনীকরণ বলুন, রেজিস্ট্রেশন বলুন, কেনা বেচা বা অন্য কোনো রকমের যে কোনো ধরনের সিদ্ধান্তর ক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল নিশ্চিতভাবে ভালো। তবে রাহু রয়েছে আর কেতুর প্রভাব, তাই আপনাকে বলবো কেউ কেউ ষড়যন্ত্র করতেও পারে, তাই আপনাকে একটু বুঝে চলতে হবে। তাড়াহুড়ো কোনোভাবেই করা যাবে না। যা সিদ্ধান্ত নেবেন খুবই ভেবেচিন্তে আলোচনা করেই নেবেন, গুরুজনদের সাথে পরামর্শ করে তারপরে সিদ্ধান্ত গ্রহণ করবেন, সব দিকটা দেখে শুনে, তাহলে ভালো ফলটা হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ হচ্ছে কেতু উপস্থিত আপনার দশম ঘরে আর রাহু আপনার চতুর্থ ঘরে রয়েছে, তাই এখানে সমস্যা দিলেও দিতে পারে। আর হচ্ছে কি আপনার জন্য একটা সতর্কতা বলা যেতে পারে যে কি রাহু চতুর্থ ঘরে রয়েছে, যার কারণে আপনার একটুখানি চাপ বাড়তে পারে, মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তায় ভুগতে পারেন, এটার একটা দিক লক্ষ্য করা যাচ্ছে। তারপর উপরন্তু মঙ্গলের যদিও বা দৃষ্টি থাকবে, তাই আপনাকে এটা একটু খেয়াল রাখতে হবে। আর পারিবারিক পরিবেশটাকে একটু ধ্যান রাখতে হবে, সেখানে যাতে কোনো রকম ঝগড়াঝাটি, কথা কাটাকাটির পরিবেশ না তৈরি হয় সেটা একটু বুঝে চলবেন। কথাবার্তা যখনই বলবেন একটু সংযত হয়ে কথা বলবেন, এটা আপনার জন্য জরুরি। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, শুক্রদেব আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়টা নিয়ে আসবে। অর্থাৎ আপনারা যারা ঋণে জর্জরিত ছিলেন তাদের ঋণ মুক্তি করাতে শুক্রদেব একবারে আপনাদের জন্য হেল্পফুল হবে। শুক্রদেবের কারণে আপনার কোনো বড় ঋণ পরিশোধ হয়ে যেতে পারে, বা হয়তো এমনটাও হবে কেউ কেউ হয়তো লোন নেওয়ার জন্য চেষ্টা করছেন কিন্তু পাচ্ছিলেন না, ওটা কিন্তু আপনাদের কনফার্ম হবে এবং আপনি লোন প্রাপ্তি করতে পারবেন, সম্ভাবনা রয়েছে, আপনারা সেইখানে গুরুত্ব দিতে পারেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনি পাবেন, যদি আপনাদের স্বাস্থ্য খুবই খারাপ ছিল সেক্ষেত্রে স্বাস্থ্যের কিছুটা উন্নতি থাকবে। তবে আপনার জন্মছকে যদি শুক্রদেব খারাপ হয় তাহলে আপনার স্বাস্থ্যে কিছুটা অবনতি দিতে পারে, তো এটা একটু আপনাকে ধ্যান রাখবেন। আর আপনাদের অবশ্যই কিছু খরচপাতির দিকেও বিশেষ খেয়াল রাখতে হবে। আপনারা কিছু বিলাসবহুল জীবনযাপন কাটাতে গিয়ে আপনারা একটু খরচ বেশি করে ফেলতে পারেন। আগামী 45টা দিন আপনার জন্য খুবই ভাইটাল, তাই আপনি খরচটা একটু আপনার বাজেটের মধ্যে রেখে করার চেষ্টা করবেন, তাহলেই ঠিক আছে। আদারওয়াইজ আপনার আর্থিক জায়গায় একটুখানি সমস্যা তৈরি করতে পারে।
এর পরবর্তী যেটা, যারা চাকরি ক্ষেত্রে কোনো রকম পরিবর্তন চাইছিলেন, হয়তো চাকরি ক্ষেত্রে নতুন সুযোগ খুঁজছিলেন, সেই সুযোগটা কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন, সম্ভাবনা রয়েছে। চাকরির জায়গায় আপনাকে হঠাৎ কোনো সুখবর দিতে পারে, চাকরিতে পরিবর্তন বা চাকরিতে নতুন কোনো সুযোগ আপনারা পেতে পারেন, সম্ভাবনা রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব দিয়ে রাখতে পারেন। এছাড়া যারা বৈদেশিক কোনো কোম্পানিতে চাকরি খুঁজছেন বা কাজের জন্য চেষ্টা করছেন বা যাওয়ার কোনো পরিকল্পনা করছিলেন, ওইটা কিন্তু হবে। কেউ জায়গা পরিবর্তন, কেউ হয়তো বাড়িতে ছিলেন, কাজের সুবাদে বাইরে যাওয়ার পরিকল্পনা নিয়েছিলেন, আপনাদের ওই পরিকল্পনাটা কিন্তু বাস্তবায়িত হবে এবং খুব শীঘ্রই তার সফল রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। এটার কারণ শুক্রদেব আপনার রাশি থেকে ঠিক ষষ্ঠ ঘরে অবস্থান করছে আর দ্বাদশ ঘরে দৃষ্টি রাখছে, যার কারণে আপনার এই যাত্রা গতিবিধি হওয়ার একটা সম্পূর্ণ সুযোগ তৈরি করবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব দেবেন, ফল আপনাদের ভালো হবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ রেজাল্ট হবে, আপনাদের অবশ্যই বিবাহ ক্ষেত্রে কথাবার্তা চলতে পারে। কেউ কেউ বিবাহের জন্য যোগাযোগ করছেন যদি, তাদের ক্ষেত্রে একটা খুব ভালো সময় থাকবে। ত্রিগ্রহী যোগ তৈরি করবে, সেখানে কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট হওয়ার সম্ভাবনাও থাকবে। আর যে কি বুধ এবং সূর্যের উপস্থিতি, যা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার সপ্তম ঘরেই রয়েছে। আর আপনাদের প্রেম ভালোবাসার ব্যাপারটা কিন্তু আপনাদের মধ্যে খুব ভালো থাকবে। শুক্রদেবের কারণে আপনাদের বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে আবারও পুনরায় সম্পর্ক যদি কোনো কারণে ঝগড়াঝাটি, কথাবার্তা বন্ধ হয়ে যাওয়া, এরকম পরিস্থিতির পর্যায়ে রয়েছে, তো সেটার ইমপ্রুভমেন্ট আসবে এবং আপনাদের আবারও কথাবার্তা ফাইনাল হওয়া বা একটা নিজেদের মধ্যে মেলবন্ধন হওয়ার সম্ভাবনা বা দাম্পত্য জীবন মজবুত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আর ব্যবসায়িক ক্ষেত্রে শুক্রদেবেরও বিশেষ প্রভাব রয়েছে, অর্থাৎ ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি থাকবে, ব্যবসায়িক ক্ষেত্রে প্রমোশন টাইপ কিছু খবর আসতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তি ঘটতে পারে, ব্যবসায় নাম সুনাম বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সে জায়গায় কিন্তু আপনাদের জন্য দিনকাল অত্যন্ত পজিটিভ এবং ভালো দিন লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে বলা যায়, আপনারা যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য সময়কাল নিশ্চিতরূপে ভালো। আপনারা এই সময় লক্ষ্য করবেন আপনার ব্যবসায় নতুন নতুন সুযোগ থাকবে, ব্যবসাটাকে বাড়ানোর নতুন নতুন পরিকল্পনা আপনি করবেন এবং সেখানে আপনি নিশ্চিতরূপে সফলও হবেন, সেটার একটা সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবেই লক্ষ্য করা যাচ্ছে। সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য দিনকাল বেশ ভালো থাকবে। বিদেশে যাত্রা করার বা বিদেশি কোম্পানিতে চাকরির সুযোগ, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা শুভ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনারা সেইখানে এগোতে পারেন, সে জায়গায় আপনাদের দিনকাল নিশ্চিতরূপে ভালো যাচ্ছে। আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। আচ্ছা, আপনাদের কয়েকটা উপাচার অবশ্যই ফলো করা প্রয়োজন, কয়েকটা জায়গায় বিশেষভাবে সাবধান থাকা প্রয়োজন, যেটা আমি এখনই বলছিলাম। আপনি যদি বিশেষ করে মহিলা হন, আপনি আপনার স্বাস্থ্যে একটু বিশেষ খেয়াল রাখবেন। আর আপনারা যদি অসুস্থ রয়েছেন সেক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবে, কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গায় যদি আরও বেশি সমস্যা হচ্ছে তাহলে সেক্ষেত্রে আপনাকে আপনার শুক্রের উপাচার করা প্রয়োজন রয়েছে আর মঙ্গলের উপাচার করা প্রয়োজন রয়েছে, যেটা কি আপনারা অবশ্যই প্রতি শুক্রবার কোনো দেবীর মন্দিরে কোনো মাতা লক্ষ্মীর পুজো করতে পারেন। এছাড়া আপনি কিছু দান ধ্যান করবেন, সাদা রঙের কোনো বস্ত্র বা কোনো কিছু আপনারা অবশ্যই দান করবেন। আর শুক্রদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, অবশ্যই শুভ ফল পাবেন। হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির পুজো করবেন প্রতি মঙ্গলবার, অবশ্যই সেখানে ভালো ফল পাবেন। আর লাল রঙের কিছু দান করতে পারেন, এতে আপনার মঙ্গল অনেকটাই পজিটিভ থাকবে। আর ধার্মিক জায়গা অবশ্যই যাত্রা করুন, ধর্মীয় ক্ষেত্রে কিছুটা দান ধ্যানে মনোযোগ রাখুন, পূজা অর্চনায় গুরুত্ব রাখুন, আপনাদের জন্য সেই ক্ষেত্রে সময়কালটা অনেকটা বেটার হবে, পজিটিভ ও রেজাল্ট পাবেন। এই কাজগুলো যদি আপনারা করতে পারেন সেক্ষেত্রে আপনার মঙ্গলের পজিটিভ বা শুক্রের পজিটিভ রেজাল্টগুলো আপনারা বেশি করে পেয়ে যাবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আগামী 45টা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, বদলে যাওয়ার মতো কিছু পরিস্থিতি তৈরি হবে সময়কাল, কেরিয়ারের ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে। তো আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকুন, চোখ কান খোলা রাখুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।